নমস্কার, আপনারা এখন দেখছেন উড়িষ্যার চন্দন সরোবরের দৃশ্য। এখানে চন্দন উৎসব পালিত হয় রথযাত্রার পূর্বে। উড়িষ্যার এই বিখ্যাত চন্দন উৎসব চন্দন সরোবরের থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন চন্দন উৎসবের দৃশ্য। Universal Vlog @Sibu এই চ্যানেলে এই চন্দন উৎসবের দৃশ্য আপনারা দেখুন। একটি ধর্মীয় রীতিনীতি মেনে খুব সুন্দরভাবে এই শোভাযাত্রা সহযোগে এই চন্দন সরোবরে রথযাত্রার পূর্বে এই অনুষ্ঠানটা পালিত হয়। উড়িষ্যায় এটি বহু ধর্মপ্রাণ মানুষ এই উৎসবে যোগদান করে। আপনাদেরকে এখন দেখাচ্ছি চন্দন সরোবর থেকে চন্দন উৎসব। ধন্যবাদ। আপনারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।